কাছে প্রশ্ন করছি, কোরআন তুমি বলে দাও কার কাছ থেকে তুমি নাযিল হয়েছ? কোরআন জবাব দিয়ে বলছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআনে কারীম বলছি, সুউচ্চ আসমান যিনি সৃষ্টি করেছেন আর সুবিশাল জমিন যিনি সৃষ্টি করেছেন, আমি সেই আল্লাহ পাকের পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য এই কোরআনে কারিম অবতীর্ণ হয়েছি। সুন্দর করে আমার প্রশ্নের উত্তর কোরআন দিল। আচ্ছা কোরআন বুঝলাম, আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছ, এখন আমার জানতে ইচ্ছা হচ্ছে তুমি কার কাছে নাজিল হয়েছ? কোরআনে কারিম জবাব দিচ্ছে, কোরআন বলছে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের উপরে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারিম জবাব দিল, কোথায় ছিল, কার কাছে নাযিল হলো? এখন কোরআনের কাছে প্রশ্ন হচ্ছে, কোরআন তুমি বলো এই পৃথিবীতে তুমি কি জন্য নাজেল হয়েছো, তোমার নাজেলের উদ্দেশ্যটা কি? কোরআনে কারিম তাও জবাব দিয়ে বলছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আমি আপনার কাছে একখানা কিতাব অবতীর্ণ করেছি। এমন কিতাব আল্লাহ পাক দিয়েছেন, এমন গ্রন্থ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, একটা নির্ভুল গ্রন্থ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কিতাব খোলা মাত্রই, গ্রন্থ খোলা মাত্রই, কভার খোলা মাত্রই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কিতাবের অথর যিনি, কিতাবের মালিক যিনি, কিতাবের রচয়িতা যিনি, তিনি এই কিতাবখানা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই পৃথিবীতে অনেকেই অনেক বই লিখেছি, লিখনির শুরুতে নিজের অক্ষমতা দুর্বলতা প্রকাশ করে এই বই লিখেছে।
আপনারা যত বই পড়েছেন, এই বইটির শুরুতে দেখবেন লেখকের একটা বক্তব্য আছে, লেখকের একটা কলাম আছে। লেখক বলেন, আমি আমার এই বইটি লিখেছি, এই বইটি যারা পড়বেন পড়াকালীন সময়ের মধ্যে আপনাদের কারোর দৃষ্টিতে যদি ভুল পরিলক্ষিত হয় আমাকে টেলিফোন করে অথবা পত্র পত্রিকার মাধ্যমে অথবা কোনো লোকের মাধ্যমে জানিয়ে দিলে আমি পরবর্তী সংস্করণে সেটিকে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। লেখক তার নিজের অক্ষমতা দুর্বলতা প্রকাশ করে এই বই লিখে, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একখানা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। কোরআনে কারীম যখন নাজিল হলো, কাফেররা বলল কোরআন মুহাম্মদ নিজেই রচনা করেছে। আমার সাথিয়ানার ভাইরা একটুখানি জবাব দিন তো, কোরআনে কারীম আমার নবী রচনা করেছেন না কোরআন কার পক্ষ থেকে এসেছে? একটু জোরে আওয়াজ করে বলুন, কোরআন কার পক্ষ থেকে এসেছে? কোরআনে কারীম আল্লাহর কিতাব। এরপর নবী এই কোরআনে কারীম কাফেরদের কাছে যখন দাওয়াত দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে এই বাণীখানা দাওয়াত দিচ্ছে নবীজি, কাফেরদেরকে একত্রিত করে নবীজি ঘোষণা করছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে সকল মানব জাতি, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ সকালে বললে ভালো হয়। আমার মুসলমান ভাইয়েরা, কোরআনে কারিম নাজিল হলো, নবীজি দাওয়াত পৌঁছা দিলেন। এরপর কাফেররা বললে কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোন কলেজে পড়াশোনা করেছেন? তিনি পাবনা এডওয়ার্ড কলেজে কিছুদিন পড়েছেন তো, প্রযুক্তিতে কিছুদিন পড়েছেন, পাবনা আলিয়া মাদ্রাসা কিছুদিন পড়েছেন, কওমি মাদ্রাসা জামিয়া আশরাফিয়া কিছুদিন নবীজি পড়েছেন। নবীজি কারোর কাছে লেখাপড়া শেখেন নাই। এরপর নবীজি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি মানবতার জন্য শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রেরিত হয়েছি। বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মন খারাপ হয়ে গেল, কারণ নবীজি কারোর কাছ থেকে কোনো বিদ্যা অর্জন করেন নাই। তারপরও মক্কার কাফেররা নবীকে অবৈধভাবে অন্যায়ভাবে দোষ চাপিয়ে দিল। তাহলে বোঝা গেল এই দোষটা বর্তমান যুগের কোনো নতুন দোষ নয়, এ দোষটা সেই যুগেও বিশ্বনবী যে নিরঙ্কুশ নিষ্পাপ মানুষ ছিলেন তাকেও কাফেররা চাপিয়ে দিয়েছিল।
নবী আমার এই অন্যায় তোহমাত নিয়ে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলছেন, রব্বুল আলামিন, আমি কারোর কাছে লেখাপড়া শিখে নাই, কারোর কাছে বিদ্যা অর্জন করি নাই, আমার পক্ষে তো কোরআন বানানো সম্ভব নাই। এরপর কাফের আমাকে মিথ্যারোপ করছে আমি নাকি কোরআন বানিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিলেন আর বললেন, নবী, আমি কাফেরদের সমস্ত প্রশ্নের উত্তর আপনার জবান থেকে বের করে দিচ্ছি। আল্লাহ পাক নাজিল করলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে এটা যদি তোমাদের মনে হয়, তাহলে ফাআতু বিসূরাতিম মিন মিসলি, কোরআনে কারিমের ছোট্ট একটা সূরার মতো করে সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। সেই যুগে আরবিতে যারা পাণ্ডিত্য অর্জন করেছিল, উচ্চতর ডিগ্রি তারা অর্জন করেছিল, আল্লাহ নবী সমস্ত কাফেরদের পণ্ডিতদেরকে একত্রিত করলেন আর বললেন, তোমরা যদি সত্যবাদী হও, বিশ্বনবী কাবা শরীফের দেওয়ালে স্বর্ণাক্ষরে এই কোরআনে কারিমের ছোট্ট সূরা লিখে দিলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। আমার সঙ্গে পড়ুন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সারা জীবন ওলামায়ে হযরতের জবান থেকে শুনেছি, কেউ যদি কোরআনে কারিমের একটা হরফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় নেকি প্রতি হরফের বিনিময়ে কয়টা দেয়? তাও কথা বলে না। কথা বলবেন আপনারা নাকি? না আপনারা বোবা হয়ে গেছেন? জবান খুলে বলুন, কোরআনে কারিমের একটা হরফ পড়লে আল্লাহ নেকি দেয় কয়টা? আরো জোরে। সারা জীবন এই হাদিসখানা শুনেছি, কিন্তু নবীজির জবান থেকে সোয়া ছয় লক্ষ হাদিসের মধ্যে সব হাদিস তো আমরা জানি না। বিশ্বনবীর একখান হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনের দার্স, কোরআনের ক্লাসে, এটি হলো কোরআনে কারিমের দার্স, তাফসির মাহফিল মানে কোরআনের কারিমের দার্স। আমি কোরআন পড়ছি, আপনারা শুনছেন, আবার জবাব দিচ্ছেন, এটা হলো কোরআনে কারিমের ক্লাস। এমন একটি ক্লাসের ভিতরে বসে যদি কোনো ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আমলনামায় প্রত্যেকটি হরফের বিনিময়ে কমপক্ষে একশো করে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় সামিয়ানা উড়ে যাচ্ছে, কিন্তু কোরআন শরীফ পড়লাম না, দুঃখিত। পড়ুন আমার সঙ্গে সকলে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিশ্বনবী বললেন, কাফেররা, তোমরা যারা আরবিতে পাণ্ডিত্য অর্জন করেছো, উচ্চতর ডিগ্রি যারা হাসিল করেছো, তারা কোরআনে কারিমের পূর্ণাঙ্গ একটা কোরআন বানাবার দরকার নাই, এই ছোট্ট সূরার মধ্যে করে একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। সাতিয়ানার ভাইরা একটু জবাব দেন, তদানীন্তনকালে যারা আরবিতে পাণ্ডিত্য অর্জন করেছিল তারা কি কোরআনে কারিমের ছোট্ট সূরার মধ্যে করে সূরা বানাতে সক্ষম হয়েছিল? দুই হাজার পঁচিশ সালের প্রথম মাস, চব্বিশ সাল শেষ হয়ে গেল, আজ পর্যন্ত কোরআনে কারিমের একটা সূরা কেউ বানাতে পারে নাই, একটা শব্দ কেউ বানাতে পারে নাই। এই পৃথিবী থেকে যারা চেয়েছিল কোরআনে কারিম চিরতরে নিষিদ্ধ করবে, তারা আজকে নিষিদ্ধ হয়েছে, তাদের পক্ষেও কোরআন বানানো সম্ভব হয়নি। আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত এই কোরআনে কারিমের একটি শব্দকেও বানাতে পারবে না, কারণ আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার কর। ফাইলাম তাফআলু, আর যদি তোমরা তা না পারো, ওয়ালাম তাফআলু, কখনো পারবে না। এই চ্যালেঞ্জ করছেন কে? আরো জোরে বলুন না, চ্যালেঞ্জ করছেন কে? সেই আল্লাহ আজও আছেন তো। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় যেখানে আগুন লেগেছে, দাবানল হচ্ছে, আল্লাহ বুঝি ওই দাবানল নিভানোর জন্য গেছে। এদিকে কোনো খোঁজখবর রাখার সময় নাই। এমনটি হচ্ছে নাকি? রাত বেশি হলে আমাদের ঘুমে ধরে, আল্লাহ তো ঘুমাচ্ছে নাকি? আল্লাহ কি ঘুমায়? আওয়াজ যেভাবে দিলেন মনে হচ্ছে আল্লাহ ঘুমায়। না ঘুমায় পারেন কি করে, এরকম মনে হচ্ছে নাকি? আচ্ছা একটু জবান খুলে বলুন, আল্লাহ কি ঘুমায়? কোরআনে কারীম প্রমাণ করছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, ঘুম তো দূরের কথা, কোনো তন্দ্রালতাকে স্পর্শ করতে পারেন না। উচ্চ আওয়াজ করে বলুন তো তিনি কে?
শুধু মুখে বললে হবে না, হাত উঁচু করে আল্লাহর গোলামের মতো আকাশের দিকে খাড়া করে আঙ্গুল উঁচু করে বলতে হবে তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? তিনি আগেও যেমন ছিলেন এখনো ভবিষ্যতেও না। আল্লাহ তো বয়স বেশি হয়ে গেছে নাকি? বয়স বেশি হয়েছে? তিনি হাইয়ুল কাইয়ুম, তিনি স্থায়ী চিরঞ্জীব তিনি। সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক কখনো মিথ্যা বলেন না। কোরআনে কারীম প্রমাণ করছি, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর থেকে মহা সত্যবাদী আর কে থাকতে পারে? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? খুব খেয়াল করেন, আল্লাহ পাক যেমন সত্যবাদী, আল্লাহর কোরআনও তেমন সত্য। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যেই কথা বলে সেই শুধু সত্য কথা বলে। কোরআনে কারিম বাদ দিয়ে যত নেতা মঞ্চে দাঁড়িয়ে যতই বক্তব্য দিক না কেন, তার বক্তব্যের ভিতরে হাজার মিথ্যা কথা সংমিশ্রণ রয়েছে। শুধুমাত্র যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে তারাই শুধু সত্য কথা বলে। আল্লাহ নবীজি বলেছেন, ওয়ামান আমিলা বিহি উজরা, আর যে ব্যক্তি কোরআনে কারিম আমল করবে দুনিয়াতে, আল্লাহ পাক তাকে পুরস্কৃত করবেন দুনিয়াতে এবং আখেরাতেও। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে তারাই শুধু সোশ্যাল জাস্টিস কায়েম করতে পারে, তারাই শুধু ন্যায় বিচার উপহার দিতে পারে। কোরআন ব্যতিরেকে যত মানুষ মানুষের তৈরি করা আইন মতবাদ দিয়ে যতই বিচার করুক না কেন, এই বিচারটা হান্ড্রেড পারসেন্ট সঠিক বিচার উপহার দিতে পারে না। কোরআন দিয়ে যারাই বিচার করে তারাই একমাত্র সোশ্যাল জাস্টিস কায়েম করতে পারে। কোরআন ছাড়া পৃথিবীর কোনো পুস্তক দিয়ে বিচার করলে সে বিচার সঠিক হইতে পারে? এখন আমরা মুসলমান, আমার পয়সা, আমার চলাফেরা, আমার তাহজিব তামাদ্দুন, আমার ভোট সমর্থন, আমি যা কিছু করছি কেন করছি না কেন, সব কিছু আল্লাহ পাক তো দেখছেন। কারণ আমরা যা দেখি না তা দেখেন কে? আরো আসতে বলেন, আমরা তা শুনতে পাই না তা শুনতে পান কে? আমাদের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পৌরনীতি, চিকিৎসা নীতি, শিক্ষানীতি, বন্টন নীতি, সমস্ত নীতিমালা নীতি গ্রন্থ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়েছেন, বান্দারে টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, সব কিছু আছে, তুমি তুমি যদি তোমার সমাজে, তোমার রাষ্ট্রে, তোমার সংসারে, তোমার সমাজে আমার কোরআন দিয়ে যদি বিচার না করো, তাহলে আমার ঘোষণা হলো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আমার বিধান দিয়ে অর্থাৎ আমার কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করে না, আল্লাহ পাক বলেন ওদের মাথায় টুপি থাকলেও, মুখেতে দাড়ি থাকলেও, ওদের গায়ে জুব্বা থাকলেও, মসজিদের সামনের কাতারে গিয়ে বসলেও, বারাংবার হজ করলেও, আল্লাহ পাক বলছেন ওগুলি সব জাতে কাফের। আমার ভাইরা আসুন আলোচনায় ফিরে আসি। কোরআন কারীম নাজিল হওয়ার উদ্দেশ্যকে আল্লাহ পাক আমাদের জানিয়ে দিচ্ছেন। খেয়াল করেন, কান লাগান। লোক তো বেশি নয়, কাজেই ডানে বাঁয়ে তাকাবার সুযোগ নাই। আমি আজকের আপনাদের সামনে কোরআনে কারিমের ছোট্ট একটা আয়াত নিয়ে আলোচনা করতে চাই, কারণ কোরআনে কারিমের তাফসির করা খুবই কঠিন, কারণ যেই সেই এ তাফসির করতে পারে না। এই বাংলাদেশি তিপ্পান্ন বছর ধরে তিনি কোরআনের তাফসির করে গিয়েছেন, তিনিও বলেছেন আমি কোরআনের কারিমের ক্লাসের একজন ছাত্র বটে, তাই না? অথচ যা তাফসির শুনে হাজার হাজার অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, তার জবান থেকে এই বাণী উচ্চারিত হয়েছে, আমরা তো তাফসির কারক তো নয়, আমিও কোরআনের ক্লাসের একজন ছাত্র। আমার মুসলমান ভাইয়েরা, এই বাংলার জমিনে সর্বপ্রথম তাফসির মাহফিল নামটি যিনি প্রণয়ন করেছিলেন, এর আগে আমরা শুনতাম ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল, দোয়ার মাহফিল, ইসালে সব মাহফিল, ওয়াজ মাহফিল, কিন্তু বাংলা জমিনে সর্বপ্রথম তাফসির মাহফিল যিনি আনলেন, তাফসির মাহফিল যিনি শুরু করলেন, তিনি আজ শহীদ হয়ে কবরে চলে গিয়েছেন। তিনি হলেন কোরআনের পাখি, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সর্বপ্রথম তিনি বাংলা জমিনে তাফসির শব্দটি, তাফসিরুল কোরআন শব্দটি তিনি প্রণয়ন করেছেন। আমি ইতিহাস আপনাদেরকে বলে গেলাম, কেউ দেখাতে পারবেন না। I can challenge, আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের সামনে। অমুসলমান ভাইরা, কোরআনে কারিমের তাফসির যিনি করবেন তার মধ্যে উপস্থিত পাঁচটি জ্ঞান থাকা লাগবে। কয়টি? আওয়াজ দেন জোরে, কয়টি? এক নম্বর, যিনি তাফসির করবেন তার ভিতরে প্রথম যে জ্ঞান থাকা লাগবে সে জ্ঞানটা হলো সহি শুদ্ধ তিলাওয়াত তার মধ্যে থাকতে হবে। কারণ আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, অরাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? জোরে বলুন, কার নির্দেশ? এটা কোনো সুফি দরবেশ বুজুর্গ কোনো মানুষের নির্দেশ নয়। এ নির্দেশ হলো সরাসরি এই কিতাবের অর্থ যিনি, এই কিতাবের মালিক যিনি, কিতাবের রচয়িতা যিনি, তার নির্দেশ। কোরআন সহি করে পড়তে হবে।
দুই নম্বর, খুব খেয়াল করেন, কান লাগান। দুই নম্বর, এই কিতাবের তাফসীর যিনি করবেন তার মধ্যে দুই নম্বর যে গুণাবলী থাকবে, যে সূরা বা যে আয়াত তিনি পড়বেন সে আয়াতের সরল তর্জমা করবেন। তিন নম্বর হলো যে আয়াতের সরল তর্জমা করবেন সে আয়াতের সরল তাফসীর তিনি করবেন। চার নম্বর, যে আয়াতের সরল তাফসীর তিনি করবেন সে আয়াতের শানে নজুল তিনি বর্ণনা করবেন। পাঁচ নম্বর, যে আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, তাফসীর করলেন, শানে নজুল বর্ণনা করলেন, ওই আয়াত থেকে কি শিক্ষা তিনি শিখেছেন তা জাতিকে উপহার দিবেন, এর নাম হলো তাফসীর। কথা কয় না, এই কথা বলে না কেন? আমার দেশের তাফসীর হলো এমন, বক্তাকে বলা হয়েছে আপনি সূরা ইখলাস থেকে তাফসীর করেন, বক্তা এবার বক্তা এবার তাফসীর করতে শুরু করেছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কান লাগান, আমার দিকে তাকান। কষ্ট হচ্ছে আপনাদের, সমস্যা হচ্ছে, আপনারা যদি ডানে বাঁয়ে তাকান তা আমার দৃষ্টি ডানে বাঁয়ে চলে যাচ্ছে। এবার আমি একটা জিনিস প্রশ্ন করি, আলোচনা শুরু করার আগে একটা জিনিস প্রশ্ন করি, এই মুহূর্তে এখানে যারা বসা আছেন আপনারা কোরআনপন্থী না ইসরায়েলপন্থী? আরো আসতে। এখানে যারা বসে আছেন তারা কোরআনপন্থী না ভারতপন্থী? এখানে যারা বসে আছেন তারা কোরআনপন্থী না ইহুদিপন্থী? এবার আমি আপনাদের সকলের মতামত নিলাম, এখন জানতে চাই, বলুন তো সকলে এখানে যারা কোরআনপন্থী আছেন তারা কে জীবনের চাইতে কোরআনকে বেশি মূল্যায়ন করেন কি করেন না? জীবন দিতে রাজি আছি, তবে আমাদের চোখের সামনে আল্লাহর কোরআন আমরা কখনো অপমান হতে দিব না, ঠিক কিনা?